চাকরি বাকরির যা অবস্থা, তাতে মনে হচ্ছে এবার সমস্ত কিছুর আশাই ত্যাগ করে দিতে হবে। না না, বাইরের স্টেটগুলোতে এমন না হলেও পশ্চিমবঙ্গে ঠিক এমনটাই অবস্থা। 26,000 চাকরি বাতিল।
সো গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। হ্যাঁ, ভালো না থাকলেও আমাদেরকে ভালো থাকতে জানতে হবে, কারণ পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে আমাদের সকলকেই টিকে থাকার লড়াই করে যেতে হয়। শিক্ষক শিক্ষিকারা হচ্ছেন জাতির মেরুদণ্ড, আর সেই জায়গায় যখন আঘাতপ্রাপ্ত হয় তখন একটা জাতির ভিত নড়ে যায়। হ্যাঁ, একদম ঠিক। কোথাও একটা আমরা শুনেছিলাম যে কোনো একটা দেশকে সর্বোপরিভাবে দুর্বল করে দিতে সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে একদম ভেঙে দাও। শিক্ষা ব্যবস্থাই যদি না থাকে তাহলে দেশের ভবিষ্যতের কী অবস্থা হবে? আগামী প্রজন্ম কিভাবে রুখে দাঁড়াবে? আর এখন তো রুখে দাঁড়ানোর প্রশ্নই বাদ হয়ে গেল। যেখানে দেশের তাবড় তাবড় নেতা মন্ত্রীরা এই ধরনের কাজ করে বেড়াচ্ছে, সেখানে সাধারণ মানুষের কথা ছেড়েই দিলাম। যাই হোক, খুব ক্ষুদ্র একজন মানুষ হয়ে এসব নিয়ে বেশি হয়তো বলবো না, কিন্তু আমরা শিক্ষার্থীরা শিক্ষা ব্যবস্থার এরকম ধ্বংসপ্রাপ্ত হতে দেখেও আমরা যদি রুখে না দাঁড়াই তাহলে আর কে এগিয়ে আসবে? তবে শিক্ষা ব্যবস্থার এহেন দুর্গতি দেখে মনে হচ্ছে ছোটোবেলার সেই শিক্ষিকা হওয়ার স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে। আবার কখনো কখনো আশার আলোও খুঁজে পাই যে না, কোনো একদিন গিয়ে হয়তো ঠিক কার্যকরী হয়েই যাবে। আমাদের থেমে থাকলে তো হবে না। তো যাই হোক, আমি রেলের জন্য প্রিপারেশন নিচ্ছি, আর সন্ধেবেলায় হাত মুখ ধুয়ে পড়ানোর থেকে এসে একটু রেস্ট নিয়ে বসে গিয়েছিলাম আবার আমি নিজের পড়ার জন্য। আর বেশ কিছুক্ষণ PYQ ম্যাথটা করে নেওয়ার পরে আমি বসে গেলাম জিকেটা পড়তে। সন্ধেবেলায় বা সকালের দিকে উঠে যখন আমাদের এনার্জিটা সবথেকে বেশি হাই থাকে, সেই সময় আমাদের এনার্জিটাকে কাজে লাগানো উচিত সবথেকে কঠিন যে সমস্ত জিনিসগুলো বা যেগুলো হয়তো বুঝতে আমাদের অসুবিধা হচ্ছে সেই জিনিসটা করার জন্য। তো আমি নিজের রুটিনটাকে ঠিক এভাবেই সেট করে নিয়েছিলাম, তাই যখন যেটা মন চায় আমি সেভাবে করতে বসি। আসলে পড়ার টেকনিকটাও নিজের কাছে, তুমি নিজে নিজের রুটিনটাকে যেভাবে সেট করবে সেই অনুযায়ী পড়তে বসলে তোমার দেখবে সবথেকে বেশি ভালো পড়াশোনা হচ্ছে। ছোট করে একটা জ্ঞান তো দিয়ে দিলাম, কিন্তু মাঝে মাঝে নিজেও সেই রুটিনটা ফলো করতে পারি না। হ্যাঁ, এমনও হয়ে যায় কি আমাদের জীবনে সমস্ত কিছু সব তো সঠিকভাবে হয় না, তাই মাঝে মাঝে একটু অন্যরকম হয়েই যায়।
তবে একটা জিনিস ভীষণ মাথায় আসছে যে আমরা নিজেরাই যদি পড়াশুনো থেকে অনেক দিন বিচ্ছিন্ন হয়ে থাকি, আমাদের নিজেদেরই ঠিক মতন করে পড়ায় মন বসে না। কিন্তু যেই সমস্ত শিক্ষকদের যোগ্যতা যাচাই করার জন্য তাদেরকে আবার 3 মাসের মধ্যে এসএসসি এক্সাম নেবে বলছে, এতদিনকার শিক্ষকতা জীবনে তাদের নিজেদের মেথডে তারা পড়াশুনো করে এসছে, পড়াশুনো থেকে তারা এতটাও দূরে থেকেছেন, কখনোই কি সম্ভব যে আবার সেই রকম মেধা নিয়ে সেইভাবে পরীক্ষা দেওয়ার সেই এনার্জিটাকে গেন করার? মাঝে মাঝে এসব দেখে চিন্তা হয়, নামের পাশে দিনকে দিন ডিগ্রিই বেড়ে চলেছে। এমএ বিএড করে নেওয়ার পরে এখন শিক্ষার যে কী অবস্থা হবে এখন কিছুই বুঝতে পারছি না। পড়া শেষে আমি বসে গিয়েছিলাম রিজনিংয়ের কিছু মক টেস্ট দেওয়ার জন্য টেক্সট বুক এক থেকে, আর এদিকে ভাই অনবরত আমার ফোনটাকে টেনে নিয়ে এদিক থেকে ওদিক করে যাচ্ছিল।
প্রায় 1 ঘন্টার একটা মক টেস্ট দেওয়ার পরে আমি জেনারেল অ্যাওয়ারনেস থেকে আরও কিছু টেস্ট দিয়ে নিয়েছিলাম এবং যেই ভুলগুলো হয়েছিল সেগুলো আমি সমাধান থেকে বের করে করে তার সলিউশন লিখছিলাম। এই জিনিসগুলো খাতায় লিখে রাখলে পরে পড়ার কথা মনে থাকে। আর সবসময় আমি এভাবেই যেখান থেকে এর নোটগুলোকে পাই সেভাবে আমি লিখে মুখস্থ করার চেষ্টা করি। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট করো, তবে আমি আরও উৎসাহিত হব নতুন নতুন ভিডিও বানানোর জন্য। জানি পড়াশোনাটা এইভাবে ভিডিও শো করে হয় না, কিন্তু আমার ভিডিও দেখে যদি তোমাদের কোনো রকম মোটিভেশন হয় বা উপকারে লাগে তাহলে আমাকে অবশ্যই জানিও।
আর সবশেষে ডিনার করে এসে আমি এই ভাগবতমটা পাঠ করি। তো প্রত্যেক দিন রাতে আমি কোনো না কোনো একটা ভগবানের বই পড়ার চেষ্টা করি। এখনকার মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।